এটা বড় একটা বাঘ রে, এটা বড় একটা বাঘ। পৃথিবীর সকল কিছু আল্লাহর সৃষ্টি। পশু পাখি আমাদের প্রাকৃতিক পৃথিবীর অমূল্য রত্ন। তারা আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং আমাদের জীবনে এক অদ্ভুত শান্তি ও সূর্যোদয় এনে দেয়। পৃথিবী সুন্দর কারণ এখানে পশু পাখিরা বাস করে। তাদের মুক্তির মধ্যে রয়েছে প্রাকৃতির সঙ্গীত, আর তাদের উপস্থিতিতে আমাদের জীবন হয়ে ওঠে আরও সুন্দর। আসুন আমরা তাদের প্রতি আমাদের দায়িত্ব পালন করি এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করি। তাই আমাদের বাংলাদেশের প্রাকৃতিক অনেক সুন্দর। সুন্দরবন আমাদের দেশের এক অমূল্য ঐতিহ্য, যেখানে রয়েছে প্রাকৃতির অপূর্ব সুন্দরতা এবং নানা ধরনের বন্যপ্রাণী। সুন্দরবন শুধুমাত্র আমাদের প্রাকৃতিক সম্পদ নয়, এটি জীবন বৈচিত্র্যর এক বিরাট ধারক। এখানে বাঘ, হরিণ, কুমির, নানা প্রজাতি পাখি এবং আরও অনেক প্রাণী বাস করে, যারা এই অরণ্যকে জীবন্ত করে রাখে। সুন্দরবন যেখানে প্রাকৃতিক আর প্রাণী জগৎ এক হয়ে একে অপরকে জীবিত রাখে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, বন্য হরিণ, কুমির ও নানা ধরনের পাখি মিলে এক অদ্ভুত সহস্থান বাস করে। এটি আমাদের প্রাকৃতিক ঐতিহ্য এবং আমাদের দায়িত্ব এটি রক্ষা করা। তাই আমাদের দায়িত্ব হবে প্রত্যেকটা মানুষকে সুন্দরবনের প্রাকৃতিক পশু পাখিকে কোনো রকম ক্ষতি না করে তাদেরকে ভালোবেসে যে কোনো সাহায্য করা। এই জন্য আমাদের এই সুন্দরবনকে অবশ্যই রক্ষা করতে হবে, যাতে এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদের বাংলাদেশে এক নজিরবিহীন হয়ে থাকবে। তাই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত এবং দায়িত্ব পশু পাখিকে ভালোবেসে তাদের যেন আমরা কোনো ক্ষতি না করি এবং বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমরা কোনো পশু পাখিকে যেন কোনো ক্ষতি না করি। আল্লাহ অবশ্যই প্রত্যেকটা জিনিস পৃথিবীতে সৃষ্টি করেছেন কোনো না কোনো কারণে। হয়তো আমরা এগুলো অনেক কিছুই জানি না। একমাত্র মহান আল্লাহ তাআলাই এই বিষয়গুলো সবচাইতে ভালো জানেন এবং উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ হাফেজ।